আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog মানেই আপনাদের জন্য নতুন কিছু রেসিপি। আর এখন যখন সামনে আসছে রমজান মাস, আর রমজান মাসে তো আমাদের সবারই একটু প্রিপারেশন থাকে যেন আগে থেকে কিছু নাস্তার আইটেম তৈরি করে নেওয়ার জন্য। কিন্তু এইবার রমজানে আপনারা কিন্তু এরকম মিনি পিজা কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন রমজান মাসের সারা মাসের জন্য। তো খুবই সহজভাবে কিন্তু আজকে এই মিনি পিজাটা আপনাদের জন্য শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি 2 কাপ পরিমাণ ময়দা, আর এই ময়দাটাই লাগবে পিজা তৈরি করার জন্য। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মিক্স করে নিচ্ছি যেন লবণটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, সেভাবে মাখিয়ে নিলাম। তারপর দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে, তারপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো এখানে ইস্টটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি ময়দার সঙ্গে মিক্স করে নিব। আর মিক্স করে নেওয়ার পর যেটা করতে হবে, আমাকে এখানে 2 টেবিল চামচের মতো এখানে তেল অ্যাড করে দিতে হবে। তা আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এবার হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব যেন আমার তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়। তা দেখুন খুব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন যেটা করতে হবে, হালকা কুসুম গরম পানি আগে থেকে রেডি করে রাখবেন। তারপরে হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করতে হবে। একসঙ্গে বেশি করে পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে আপনার ডোটা নরম হয়ে যেতে পারে বেশি। তার জন্য অল্প অল্প করে পানি দিয়ে তারপর একটা ডো তৈরি করতে হবে। তো যখন এরকম ভালোভাবে একটা ডো তৈরি করা হয়ে যাবে তখন এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তা আমি কিন্তু একটু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপর কিন্তু রেস্টে রেখেছিলাম, সে ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তা এজন্য কিছু করার নেই। তা আপনারা ভালোভাবে মাখিয়ে এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিবেন। তা 1 ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর দেখুন একদম কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে এটা এরকম। তখন এটাকে সুন্দরভাবে আবারও হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে যেন আমার ভেতরে যে বাষ্পটা আছে সেটা যেন বেরিয়ে যায়। তা আমি খুব সুন্দর করে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। চাইলে হাতে একটু তেল ভরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার হাতে লেগে যাবে না। তো এরকম তো বলের মধ্যে হচ্ছে না, তা আমি নিচেই নিয়ে নিচ্ছি, যেখানে আমি রুটিটা বেলবো সেই জায়গায় নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে ময়ান করে নিচ্ছি। তা আমার কিন্তু দেখুন খুব ভালোভাবে এটাকে ময়ান করে নেওয়া হচ্ছে। তা আমি একসঙ্গে এখন ভাবছি সম্পূর্ণটা করব না, দুই ভাগে ভাগ করে নিব। তার জন্য আমি এটাকে দুই ভাগে একটু ভাগ করে নিব। আর এখান থেকে একটু ময়দা আমার ছেলেকে দিতে হয়েছে, তাকে দিয়ে দিলাম, না হলে আসলে প্রচুর পরিমাণ জ্বালাচ্ছিল। তো এখন আমি ময়দাটাকে দেখুন দুই ভাগে ভাগ করে নিচ্ছি, নিয়ে এবার খুব ভালোভাবে এটাকে ময়ান করে নিচ্ছি যেন ভেতরে কোনো রকম বাষ্প বা বাতাস না থাকে সেজন্য। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার আমাকে যেটা করতে হবে, হালকা উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমাকে বেলে নিতে হবে। তা আপনার রুটির মতো করে আমি একটু বড় করে বেলে নিব, এটা গোল হওয়ার কোনো প্রয়োজন নেই, একটু পাতলা করে যেন রুটির মতন করে এটাকে বেলে নিতে হবে।
আসলে বড় করে বেলতে গেলে এটা সম্পূর্ণ গোল হবে না, একটু বেঁকাতারা হবে, তাই এটা কিছু সমস্যা নেই, কারণ আমি একটু সাইজ মতো কাটলে ঠিক হয়ে যাবে। তাই একটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে এইভাবে দেখুন একটু ফুটো করে নিচ্ছি, কারণ পিজাতে এটা থাকলে খুব ভালো হয়, নাহলে ফুলে একদম বন হয়ে যাবে সেজন্য। তা দেখুন এভাবে করে সম্পূর্ণটাই করে নিয়েছি। তারপর এরকম একটা গ্লাস দিয়ে আমি এভাবে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তা আপনাদের যেরকম পছন্দ মতো কাটার যে সাইজ অন্তত সেই সাইজ মতো আপনারা কেটে নিতে পারেন। আসলে এরকম মিনি পিজা যদি আপনি ঘরে তৈরি করে রাখেন রমজান মাসে, বড় কিছু কিন্তু অনেক রকম যখন ইফতারি আইটেম থাকে তখন কিন্তু বেশি বড় হলে সেটা খেতে মন চায় না, অনেক সময় বাড়তি হয়ে যায়, ফেলে দিতে হয়। তো আপনি এরকম ছোট ছোট তৈরি করে রাখলে যেটা করতে হবে সেটা আপনি একবারে খেয়ে ফেলতে পারবেন। তো এখন আমাকে কি করতে হবে, এই রুটিগুলোকে সুন্দরভাবে একটু সেঁকে নিতে হবে। তো অল্প আঁচে সুন্দর করে আমি রুটিগুলোকে সেঁকে নিব, যেন আমার রুটিগুলো বেশি হওয়ার প্রয়োজন নেই, হালকা একটু হলেই চলবে। এক সাইড যখন একটু হালকা শক্ত হয়ে যাবে তখন অপর সাইডটা আমি এরকম উল্টে দিয়ে এটাও একটু শক্ত করে এরকম করে সেঁকে নিব। তো যখনই সেঁকা হয়ে যাবে তখন আমি রুটিগুলোকে সুন্দর করে আবার উল্টিয়ে দিব, দিয়ে আবারও আমি এটাকে সুন্দর করে তুলে নিব। তো আমার কিন্তু রুটিগুলো সেঁকা শেষ, এবার আমি সুন্দর করে রুটিগুলোকে তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা সম্পূর্ণ রুটিগুলো একইভাবে সেঁকে নেবেন, কারণ যখন আমরা একটু ফ্রোজেন করব, ফ্রোজেন করার জন্য কিন্তু আমাকে এটাকে সেঁকে নিতে হবে। তা আমি এইভাবে সবগুলো রুটিকেই সেঁকে নিচ্ছি। তারপর আমি সেঁকে চলে আসলাম। এখানে কিছু টমেটো কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি এবং পেঁয়াজ কুচি। এগুলোকে একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিজ। অবশ্যই পিৎজা তৈরি করতে চিজ তো লাগবে, তো চিজটাকে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। তারপর নিয়েছি এখানে যে ছোটো সাইজ যে রুটিগুলো তৈরি করলাম সেই রুটিগুলো। তারপর উপরে কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনি যেই কোনো কোম্পানির টমেটো সস দিতে পারেন বা ঘরে তৈরি করার যদি টমেটো সস থাকে সেটাও দিতে পারেন। তারপর এখানে কিছুটা উপরে চিজ দিয়ে দিলাম। চিজটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি সামান্য পরিমাণ অল্প একটু গাজর এখানে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি। দেখুন মানে ছোট সাইজ, একটু বুঝে শুনে দিতে হবে, সবগুলো একটু একটু করে দিব। তো এখানে সামান্য পরিমাণ আবার ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি, আমার পছন্দ মতো সাজিয়ে দিচ্ছি। আসলে সাজানোটা আপনার ব্যাপার, আপনার যেখানে যেখানে মন চায় সেখানে দিয়ে দিবেন। তো আমার ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে যাওয়ার পর কিছুটা টমেটো আমি একইভাবে সাজিয়ে দিব। আর আপনারা চাইলে এখানে গাজরটা অ্যাড করতে নাও পারেন, চাইলে টমেটো শুধু বা পেঁয়াজ দিয়ে করতে পারেন, আবার চাইলে ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে করতে পারেন, বা শুধু টমেটো আর ক্যাপসিকামটাও দিতে পারেন, এটা আপনার পছন্দ। তারপরে একইভাবে আমি চিকেনগুলোকেও সুন্দরভাবে দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজগুলো দেওয়ার পর তা আমার চিকেনটাও কিন্তু সম্পূর্ণ আপনার উপর, আপনি চাইলে এখানে বেশি করেও দিতে পারেন আপনার পছন্দ মতো। তো আমার চিকেনগুলো দেওয়া হয়ে যাওয়ার পর উপরটা কিছুটা চিজ আবার আমি এখানে ছিটিয়ে দিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগবে, আবার আমার পিৎজাটা খেতেও ভালো লাগবে। তো এইভাবে করে কিন্তু আপনারা ছোট ছোট মিনি পিৎজাগুলো রেডি করে নিতে পারেন। এখন যেটা করতে হবে, এরকম করে যে রেপিং পেপারগুলো আছে, তা এই রোল রেপিং পেপারগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন।
তো এখানে সুন্দর করে আমি এগুলোকে এভাবে ছোট ছোট করে কাগজগুলোকে টুকরো করে নিয়েছি। তারপর এরকম করে আমি পিজাগুলোকে পেঁচিয়ে রাখছি। এতে পিজার মধ্যে পিজাগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখনই আপনি পিজাগুলো মানে ভাজবেন বা তৈরি করবেন তখন এগুলোকে পলিথিন থেকে ছাড়িয়ে তারপর এটাকে তাওয়ার মধ্যে দিলেই হয়ে যাবে। তা আমি এখানে আরেকটা কাজ করছি, সেটা হলো সবগুলো গোল গোল করে নিই। কিছু আমি মানে চার কোনাচে শেপ করে নিয়েছি। আসলে সবাই তো গোল শেপ নেয়, তা আমি ভাবলাম চার কোনাচে করি। আমি যত ঘরে খাবো তা আমার পছন্দ মতো শেপ দিয়েই কিন্তু আমি নিয়ে নিয়েছি। তা আপনারাও চাইলে এরকম চার কোনাচে শেপ বা আপনাদের কাছে যদি লাভ শেপের কোনো ডাইস থাকে তাহলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। তো সুন্দর করে আমি একইভাবে কিন্তু আমার পছন্দ মতো করে আমি পিজার মধ্যে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ এবং গাজর দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক একইভাবেই কিন্তু এগুলোকে সাজিয়ে নেবেন। তা আমার সব কিছু যখন দেওয়া হয়ে যাবে একইভাবে আমি চিকেনটাও দিয়ে দিব। আমি আপনাদেরকে আসলে দুইবার দেখাচ্ছি যেন আপনার দেখানোর সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আসলে এই জিনিসটা দেওয়া। তো যাই হোক, আমার কিন্তু চিকেনটা এইভাবে দেওয়া হয়ে গেছে। তো আমি আবারও কিন্তু একইভাবে চিজগুলোকে উপরে ছিটিয়ে দিব। সামান্য পরিমাণ চিজও এখানে দিয়ে দিলাম। তা আমার কিন্তু পিজাটা একদম রেডি হয়ে গেছে। তো একইভাবে আমি এটাকেও ফ্রোজেন করার জন্য প্যাকেটিং করে এটা নিব। দেখুন এভাবে কিন্তু আপনারা প্যাকেটিংটা করে নেবেন। আবার চাইলে কিন্তু এখানে আপনারা করতে পারেন, মানে যে আপনার ঘরে যে পলিথিন সেটা দিয়েও করতে পারেন চাইলে। তো এইভাবে করে নিয়েছি। আর আমি কয়েকটা আপনাদেরকে একটু তৈরি করে দেখাচ্ছি। তা আমি এখানে 4 পিস পিজা নিয়ে নিয়েছিলাম। তো 4 পিস পিজা আমি সুন্দর করে আপনাদেরকে একটু তৈরি করে দেখাচ্ছি। চুলা একদম লো আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর প্রায় 10 থেকে 10 মিনিটের মতো লেগেছে আমার এটা, মানে একদম চুলা লো আছে। তো যাই হোক, আমার কিন্তু একদম পিজাগুলো রেডি। আর এরকম ছোট ছোট মিনি পিজা কিন্তু আপনারা ইফতার টাইমে যদি রাখেন তাহলে কিন্তু বাচ্চারাও যেমন খুশি হয় তেমন কিন্তু বড়দেরও খেতে ভালো লাগে। কারণ হলো ইফতার আইটেমটা এতটা পরিমাণ বেশি হয়ে যায় যে বড় বড় যদি পিজা তৈরি করেন সেটা সম্পূর্ণ খাওয়া হবে না বা একটা খেলে অন্যটা খাবে না। তো সেজন্যই আপনারা এরকম ছোট ছোট করে তৈরি করে রাখতে পারেন পুরো রমজান মাসের জন্য। এটা দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু দারুণ মজা। তা আপনারা কেমন লাগলো অবশ্যই এই রেসিপিটা জানাতে ভুলবেন না। আর পুরো রমজান মাসের জন্য এই রেসিপিটা কিন্তু অবশ্যই তৈরি করে রাখতে পারেন, এতে কিন্তু আপনার বাচ্চারা অনেক খুশি হবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।